আইপিএলে বিরাট কোহলি, রোহিত শর্মা, হেনরিক ক্লাসেন ও ট্রাভিস হেডজসের মতো ব্যাট করছেন সব বাঘা বাঘা ব্যাটার। এটা বলার অপেক্ষা রাখে না, অপর প্রান্তে থাকা বোলারের জন্য এর চেয়ে কঠিন চ্যালেঞ্জার চাপ কী বা হতে পারে। বাংলাদেশের অন্যতম সেরা পেসার মোস্তাফিজ খেলছেন আইপিএলে। স্বাভাবিকভাবেই এমন বাঘা বাঘা ব্যাটারদের বিপক্ষে বল করা তার জন্য ভীষণ চাপের। কিন্তু টাইগার পেসার শরিফুল ইসলাম জানালেন ভিন্ন এক তথ্য। শরিফুল ইসলাম বলেন, আইপিএলে নয়, মোস্তাফিজের জন্য বেশি চাপ বাংলাদেশের খেলায়। অবশ্য এর কারণটাও তিনি ব্যাখ্যা করেছেন। গতকাল ঢাকা লিগে আবাহনী প্রাইম ব্যাংকের ম্যাচ শেষে তিনি বলেন, আমার মনে হয় যে বাংলাদেশের থেকে আইপিএলে মোস্তাফিজ ভাই ভালো উপভোগ করেন, কারণ ওইখানে চাপ কিছুটা কম আর কি। বাংলাদেশে হয়তো অনেক চাওয়া থাকে, হয়তো একটু খারাপ হলে অনেক বেশি চাপ পড়ে। বেশ কিছুদিন থেকেই আইপিএলে মোস্তাফিজকে নিয়ে চলছে তুমুল আলোচনা। চেন্নাই সুপার কিংসের হয়ে ছয় ম্যাচে এগারো উইকেট তুলে নিয়েছেন ফিজ। তবে আগামী মাসের শুরুতেই জিম্বাবুয়ে সিরিজ, তাই পয়লা মে আইপিএলের শেষ ম্যাচ খেলে দেশে ফিরে আসবেন এই পেসার। যদিও অনেকের দাবি ছিল তাকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে নয়, আইপিএলেই খেলতে দেওয়া উচিত। এ নিয়েও চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। অন্যদিকে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে আইপিএলের মতো এমন তারকা সমৃদ্ধ একটি বিশ্বের অন্যতম সেরা ক্রিকেট লিগে কিভাবে বাংলাদেশের চেয়ে চাপ কম? অবশ্য শরীফুলের কাছে এ প্রশ্নের উত্তর ছিল। তিনি বলেন, উনি তো ধারাবাহিকভাবে পারফর্ম করেছেন, কিন্তু লাস্ট দুই তিনটা ম্যাচ হয়তো আশানুরূপ করতে পারেননি। চাপ বলতে সবার চাওয়াটা একটু বেশি থাকে, কারণ লাস্ট কয়েকটা বছর তো উনি খুব ভালো পারফরমেন্স করেছিলেন। উনি ভালো করছেন, হয়তোবা সবার চাওয়া অনুযায়ী দুই একটা ম্যাচ ভালো করতে পারেননি। দুই হাজার পনেরোতে বাংলাদেশ ক্রিকেটে মোস্তাফিজের আগমন, এরপর থেকেই তিনি হয়ে ওঠেন দেশের সেরা পেসারদের একজন। তবে যতই দিন গড়িয়েছে তার বোলিংয়ের ধারও কমেছে তত। গেল কয়েক বছর ধরেই তার পারফরমেন্সের গ্রাফটাও বেশ নিম্নমুখী। শেষ কয়েক মাসে দেশের হয়ে যে পারফরমেন্স ছিল তার, তাতে শঙ্কা তৈরি হয়েছিল যে জুনের টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে দলে রাখা হবে তো। তবে আইপিএলে দারুণ সময় কাটছে এই পেসারের। এরপর থেকেই ফের ফুলতে শুরু করেছে তার প্রত্যাশার বেলুন। শরীফুলের বক্তব্য অনুযায়ী দুই হাজার পনেরোতে ফিজ যে ধরনের পারফরমেন্স দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন, প্রায় এক দশক পরে এসেও তার কাছে সেই একই ধরনের প্রত্যাশা রয়েছে ক্রিকেট প্রেমীদের, যে কারণে বাংলাদেশের হয়ে খেলার সময় বেশি চাপে থাকেন তিনি।